এক ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, স্বপ্নে যদি কেউ দেখে কাঁচা আম গাছ থেকে পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, তাহলে সেটা কি ভালো না খারাপ? দেখুন, এই আম স্বপ্নে দেখলে কি হয়, পাকা আম দেখলে কি হয়, কাঁচা আম দেখলে কি হয়, এই ধরনের কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে। যেহেতু এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি, যাদের এখনো পর্যন্ত আম সম্পর্কে বিভিন্ন প্রকার প্রশ্ন রয়েছে তাদেরকে বলবো আমাদের চ্যানেলটা আপনারা স্ক্রল ডাউন করে ঘুরে দেখতে পারেন যে আসলে আম স্বপ্নে দেখার কি ব্যাখ্যা হতে পারে। বা ইউটিউবে আপনি আম লিখে সার্চ দিলে দেখবেন যে নির্ভরযোগ্য অনেক ইমামুল মুআব্বিরিন রয়েছেন যারা স্বপ্নের অথেন্টিক বইসমূহ থেকে ব্যাখ্যা করে থাকে, তাদের ব্যাখ্যাগুলো ফলো করতে পারেন। বিশেষ করে আমাদের এই চ্যানেলে যতগুলো আলোচনা রয়েছে সবগুলোই কিন্তু অথেন্টিক স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ থেকে করা হয়ে থাকে। এজন্য স্বপ্নে আম দেখলে কি হয় এগুলো নিয়ে আমাদের ভিডিও ইতিমধ্যে হয়ে গেছে। তারপরও আজকে যেহেতু করেছেন কাঁচা আম গাছ থেকে পড়ে যেতে দেখা, দেখুন এই বিষয়টা কিন্তু একটু অস্বাভাবিক। সেটার কারণ হলো যে আম যখন পরিপক্ক হয়ে যায়, পেকে যায়, তখন তার পাড়ার সময় হয় বা তখন সে ঝরে যেতে পারে। কিন্তু কাঁচা আম ঝরে যাওয়া এটা অকাল পরিপক্কতা বোঝা যায়। এটা দ্বারা সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে যে এটা বেশ কয়েকটা জিনিসের ইঙ্গিত বহন করে। যেমন নাকি সে অকাল পক্কতা দেখা দিতে পারে, যেমন তার দাড়ি, চুল এটা অল্প বয়সে পেকে যেতে পারে, যেটাকে অকাল পক্কতা বলে, অথবা তার চামড়া কুঁচকে যেতে পারে, স্কিনে সমস্যা হতে পারে। আবার ঠিক তেমনিভাবে অকাল পক্কতার আরেকটি বলা হয়েছে যে সমস্ত রোগগুলো মানুষের বৃদ্ধ বয়সে আসে, বার্ধক্যজনিত যে সমস্ত রোগ মানুষের শরীরে সৃষ্টি হতে পারে, সেগুলো কিন্তু তার যৌবনকালেও আসার সম্ভাবনা রয়েছে। মৌলিকভাবে দেখতে আমরা দেখি যে আসলে স্বপ্নে আম, কাঁচা আম গাছ থেকে পড়ে যেতে দেখা, ঝরে যেতে দেখা, সেটা মোটেও ভালো লক্ষণ না। বাস্তবিক জীবনে আমরা দেখি যে কাঁচা আম এটা যদি কেউ গাছ থেকে পড়ে যেতে দেখে বা ঝরে যেতে দেখে, তখন অবশ্যই সেখানে দুইটা অপশন থাকে। এক হলো যে ঝড়, বন্যা, প্লাবন, বৃষ্টি হয়েছে যার কারণে কাঁচা আম ঝরে পড়ে গেছে, অথবা কোনো দুষ্ট ছেলেরা ইটপাটকেল মারার কারণে গাছ থেকে আম ঝরে পড়ে গেছে। অর্থাৎ আমটা পড়ার সময় এখনো হয়নি, কিন্তু তাকে আগেই পেড়ে ফেলা হচ্ছে। তখন সেটা কয়েকটা জিনিস বোঝা যায়, যেই জিনিসগুলো একটাও ভালো নয়, মঙ্গলকর নয়, সবগুলোই অকল্যাণকর, অনিষ্টকর। এজন্য যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন তাদেরকে বলবো যে অবশ্যই আল্লাহর কাছে এর অনিষ্ট থেকে বাঁচার জন্য আপনি দোয়া করতে পারেন, দান সাদকা করতে পারেন। বিশেষ করে অকাল পক্কতা দেখা দিতে পারে যেই সমস্ত রোগ, সেই সমস্ত রোগ থেকে বাঁচার জন্য আপনাকে আপ্রাণ চেষ্টা করতে হবে। ফর এক্সাম্পল, সুগার বেশি যাতে আপনার শরীরে না ঢুকে যায়, আপনার ডায়াবেটিস হয়ে না যায়। ডায়াবেটিস এটা একটা প্রাপ্তবয়স্ক হওয়ার পরে মানুষ অথবা বার্ধক্যজনিত একটা রোগ বলা যেতে পারে, কিন্তু সেই ডায়াবেটিস আপনার কিন্তু অল্প বয়সে দেখা দিতে পারে। ঠিক তেমনিভাবে চামড়া কুঁচকে যাওয়া, দাড়ি, চুল এগুলো অল্প বয়সে পেকে যেতে দেখায়, সবগুলোই কিন্তু আপনার মোটামুটি এটা একটা অকাল পক্কতা এবং সেটা অল্প বয়সে মানুষের বার্ধক্যজনিত রোগগুলো জড়িয়ে পড়া বোঝা যায়। এই জন্য যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন তাদেরকে বলবো যে আসলে স্বপ্ন সবগুলো দেখলেই যে বাস্তবায়িত হয়ে যায় বিষয়টা কিন্তু এমন না। অবশ্যই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে হতে হবে। আমি ইতিপূর্বে অনেকগুলো ভিডিওতে আলোচনা করেছি স্বপ্ন মোট তিন প্রকার। একটা হলো আর রুইয়াতু সালেহা, যেটা আল্লাহর পক্ষ থেকে হয়। দ্বিতীয় নম্বর হলো হিলমু শয়তান, যেটা শয়তানের পক্ষ থেকে হয়। তিন নম্বর হলো হাদিসুন নফস, যেটা আল্লাহর পক্ষ থেকেও নয়, শয়তানের পক্ষ থেকেও নয়।
মানুষের দৈনন্দিন জীবনের চলাফেরা, বাকবিতণ্ডা, বিভিন্ন কথাবার্তা বলা তার জীবনের কার্যকলাপ থেকে তৈরি হয়ে সেটা ঘুমের ঘরে সেটাকে একটা মুভি আকারে, ফিল্ম আকারে সে দেখতে থাকে, কেমন যেন একটা পুরো স্মৃতি তার সামনে ভেসে উঠছে। এটা কিন্তু আসলে বাস্তবে কোনো স্বপ্নই না। এজন্য যদি কেউ এরকম কাঁচা আম দেখেন গাছ থেকে পড়ে গেছে, তাহলে সেটা ভালো মন্দ হওয়ার বিবেচনা করা বাদ দিয়ে আপনি যদি আল্লাহর কাছে বেশি বেশি তওবা ইস্তেগফার করেন, দোয়া করেন, ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনার এই স্বপ্নের অনিষ্টতা আপনার জীবনে বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ।